আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। দেখতেই পাচ্ছেন নতুন কিছু কটন ড্রেসের গারারা, তারপর হচ্ছে রাজস্থানি বুটিক্সের থ্রি পিস দেখাবো। সম্পূর্ণ রেডি থাকবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। লোকেশন দিয়ে দিচ্ছি বীজবাজার বিডি। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন, দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন।
প্রথমে দেখা যাচ্ছে কাপ্তান,
আচ্ছা, শুরুতে দেখাচ্ছে চমৎকার এটা টু পিসের কাফতান, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, নিচে লেস করা, প্যান্ট হবে বাটার সিল্ক।
দুইশো নিরানব্বই টাকা।
আচ্ছা, দুশো নিরানব্বই টাকা অনলি। আচ্ছা, কালার একটাই আছে।
জি, এটা একটা কালার
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখন দেখাবো সুন্দর একটা ফুলকারি ডিজাইনের গারারা সেট। এটাও চমৎকার একটা কালেকশন হবে, পুরো প্যানেলে কাজ করা হবে। আর এটা প্যান্টটা কিন্তু সম্পূর্ণ কটন গারারা, লাখনৌ টাইপের হবে।
লখনৌ।
আচ্ছা, প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা খুচরো মূল্য।
জি, অবশ্যই অবশ্যই কমানো যাবে।
আচ্ছা, হোলসেল নিলে দামটা আরো কমে যাবে। আচ্ছা, কালার কয়টা আছে ভাইয়া?
কালার দুইটা অ্যাভেলেবেল এখন আছে, তো কিছুদিন পরে আবার স্টক হবে, নক দিলে আমরা দেখাতে পারবো।
দুইটা অ্যাভেলেবেল আছে। ওকে, হুম হুম আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা পিওর, আর এই হচ্ছে প্যান্টটা। ওকে, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ।
জি, প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ সেম।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা বুটিক্সের রেডিমেড থ্রি পিস দেখাবো, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, নিচে কিন্তু লেস করা আছে।
এগুলো সব গরমের আরাম, কটনের।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
এটার কালার হচ্ছে চারটা,
চারটা কালার। ওকে, এটা অনিয়ন কালার, আর এই হচ্ছে দোপাট্টা, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। হোলসেলের জন্য দামটা আরও কমে যাবে। আচ্ছা, এটা হচ্ছে ওকে, এটা হচ্ছে দোপাট্টা, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা সাদাটা দাও। চল্লিশ সাইজ অ্যাভেলেবেল, প্রাইস
এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে ডলার করা আছে, নিচের প্যানেলে হচ্ছে এক্সট্রা প্যানেল করা আছে। আর এটার দোপাট্টাটাও একদম কাজে পরিপূর্ণ, মানে কটনের উপরে, তাই না?
সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা। হুম জি,
আচ্ছা, এ হচ্ছে প্যান্টটা, এটার প্রাইস কত থাকবে?
এটা হচ্ছে আপনার তেরোশো নিরানব্বই টাকা,
তেরোশো নিরানব্বই টাকা। বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ চুয়াল্লিশ।
ছেচল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে, কালার কয়টা আছে?
কালার দুইটা।
দুইটা আছে। এটা হচ্ছে মাস্টার্ড কালার,
এখন আসলে গরম, যে গরম পড়ছে এই গরমে আসলে কটন ছাড়া অল্টারনেটিভ নাই।
হুম হুম
গরমের আরাম হচ্ছে কটন।
এই যে এ হচ্ছে দোপাট্টা। ওকে,
আটত্রিশ থেকে ছেচল্লিশ চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, তেরোশো নিরানব্বই টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কটনের ভিতরে চমৎকার এটা প্রিন্ট করা, এখানে হচ্ছে ইয়োক করা আছে, হাতার পোর্শনে কাজ করা, নিচের পুরো প্যানেলে কাটার প্লেস করা আছে, হচ্ছে জমজম কটন।
জমজম। জি, পাকিস্তানি ড্রেস এটা।
আচ্ছা, এ হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, একদম নামাজি দোপাট্টা। প্রাইস কত ভাইয়া?
জি, এটা প্রাইস হচ্ছে তেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নিরানব্বই। ওকে, কালার একটাই।
জি, কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম নতুন একটা কালেকশন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে হাতায়, গলার পোর্শনে কাজ, সাইড থেকে কাজ করা হবে। বিশেষ করে এটার প্যান্টটা কিন্তু বেশি স্পেশাল, পুরো প্যান্টে কাজ করা।
সম্পূর্ণ এমব্রয়ডারি, সব কিছুতে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার আটশো নিরানব্বই টাকা।
আটশো নিরানব্বই। কালার কয়টা আছে?
তিনটা,
তিনটা কালার। বডি সাইজ কত হবে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। তিনটা কালারই কিন্তু নাইস দেখেন।
দেখেন কেমন ভারী কাজ করা, বোথ সাইড কিন্তু ভারী কাজ করা সম্পূর্ণটা।
আচ্ছা
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, আটশো নিরানব্বই টাকা।
আটশো নিরানব্বই, তাও আবার খুচরা মূল্য, হোলসেল নিলে আরো কমে পাবেন।
জি,
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু নাইস, প্রত্যেকটা কালারই সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, এরপরে যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু ওয়ান পিস, মানে শুধুমাত্র তাদের কাছেই আছে।
টু পিস।
এই যে দেখেন পুরোটাই কিন্তু ডলার করা, স্টোন করা।
জি জি,
এটা হচ্ছে দোপাট্টাটা, টু পিসের একটা সেট পাচ্ছেন।
জামা ওড়না।
প্রাইস কত?
জি, এটা হচ্ছে ছয়শো নিরানব্বই টাকা অনলি।
ছয়শো নিরানব্বই। আচ্ছা সম্পূর্ণ কিন্তু স্টোন মিরর করা আছে।
এর কাজ করা কিন্তু
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন দেখাবো চমৎকার একটা রাজস্থানি বুটিক্স।
রাজস্থানি,
এটা কিন্তু সম্পূর্ণ রেডি, গলাটা ডিজাইন করা, এটার হাতাটাও কিন্তু ডিজাইনার একটা হাতা পাচ্ছেন, স্টোন করা আছে, পুরোটা মিরর করা। দোপাট্টা হবে পিওরের ভিতরে। আর এই হচ্ছে এটার প্যান্ট। ওকে, প্রাইস কত?
বারোশো নিরানব্বই টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
বারোশো নিরানব্বই। ওকে, কালার আছে। এটা দেখেন শর্টস, এটাও কিন্তু দারুণ একটা কালার। এটার ভিতরে তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু শেডে পাচ্ছেন, মানে মাল্টি কালারের শেড।
জি,
নিরানব্বই।
অফার প্রাইস, এগুলো আমরা চোদ্দশো টাকা আগে বিক্রি করতাম।
হুম হুম আচ্ছা এই হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট।
জি, বারো
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, গলাটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা, পুরোটাই ফ্লোরাল একটা প্রিন্ট করা আছে আর অনেক বেশি ঘের।
ফ্লোরাল গাউন
এই হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে pant butter silk.
pant, এটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
Price কত? ছয়শো পঞ্চাশ। বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ, Free size.
হ্যাঁ, এটা free size.
Okay, এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু একদমই ব্র্যান্ড নিউ একটা কালেকশন, সম্পূর্ণ এখানে ফুলকারি কাজ করা হবে, প্যান্টে কাজ। আর এটা কিন্তু ছেটানো প্রিন্টের ভিতরে আমরা এই কাজ করা, টু পিস।
হ্যাঁ, এটা হচ্ছে টু পিস, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আটশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার আছে, চার পাঁচটা কালার আছে।
চার পাঁচটা কালার। ওকে, এটা দেখেন, এটা চার পাঁচটা কালার সবগুলোই সুন্দর হবে আশা করি। তো যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে যোগাযোগ করবেন। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা কালার, এগুলো কিন্তু স্কিন কালারের ভিতরে থাকবে, এটাও খুব সুন্দর।
এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা,
আচ্ছা সম্পূর্ণ কাজ থাকবে, প্রাইস সেম আটশো নিরানব্বই।
আটশো নিরানব্বই টাকা।
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা একটা কালার, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আমরা প্রথমটা কিন্তু ডিটেলসে বলে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের প্রথম ডিজাইনটা ডিটেলসে বলে দিচ্ছি। এটা হচ্ছে ব্লু কালার।
এটা হচ্ছে থ্রি পিস।
আচ্ছা এটা থ্রি পিস, এটা আরেকটা ডিজাইন তাই না?
জি,
এটা এখানে কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে, পুরোটা সেটানো কাজ করা। এটার দোপাট্টাটা কটন।
সম্পূর্ণ এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা,
আচ্ছা এটা হচ্ছে প্যান্ট।
আফগানি প্যান্ট। এটা বারোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা বারোশো পঞ্চাশ। কালার কয়টা?
এটা কালার হচ্ছে আপনার চারটা,
চারটা কালার। ওকে, চারটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন, সাদা ওড়না, প্যান্ট।
সাদা ওড়না আর হচ্ছে প্যান্ট হচ্ছে আফগানি প্যান্ট।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও কিন্তু খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর।
বারো
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
প্যান্ট হচ্ছে সাদা, ওড়না হচ্ছে সাদা, বারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতর আরেকটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ কলকা ডিজাইন করা, সেম ভাবে কিন্তু ব্যাক সাইডেও কাজ হবে। আর এ হচ্ছে প্যান্টের স্টেপের ভিতরে
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আচ্ছা এটা দেখেন, এটা অফারের একটা ড্রেস কিন্তু, এটা সম্পূর্ণ এখানে আমরা এই কাজ পাচ্ছেন, লিলেন কটন, প্যান্ট হয় বাটার সিল্ক।
জি,
আর এ হচ্ছে দোপাট্টাটা পাঁচশো নিরানব্বই এটা।
পাঁচশো নিরানব্বই টাকা।
ওকে, কালার কয়টা?
দুইটা
দুইটা কালার আছে। এটা হচ্ছে রেড কালার, এটাও কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে থাকবে পাঁচশো নিরানব্বই।
পাঁচশো নিরানব্বই টাকা। জি,
ওকে,
এটা এটা তাঁত।
আচ্ছা এখন কিছু তাঁত দেখাবো। তাঁত কটনের কিছু ড্রেস থাকবে, এগুলো কিন্তু অফারে থাকবে। এগুলো হচ্ছে এটা কামিজ।
জি,
আচ্ছা দেখেন অনেক কাপড় দেওয়া আছে কিন্তু কামিজে।
কাপড় যথেষ্ট বড় দেওয়া আছে।
আচ্ছা
এটা হচ্ছে ওড়না, এটা আমাদের খুব ডিমান্ডিং প্রোডাক্ট ছিল
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না হবে। আচ্ছা প্রাইস কত করে এগুলোর?
ওড়না। এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ রিটেল।
জি,
আচ্ছা হোলসেল নিলে তো আরও কমবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর, মানে এখানে যা আছে সবই তিনশো পঞ্চাশ।
জি জি, সবই তিনশো পঞ্চাশ।
আচ্ছা দেখেন যে তিনশো পঞ্চাশের পুরো মেলা।
অফার প্রাইস আসলে বেশি দিনের জন্য না, অল্প সময় তো সব জলদি অর্ডার করতে হবে।
হুম হুম প্রোডাক্ট যতক্ষণ অফার ততক্ষণ।
জি।
আচ্ছা তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন বীজ বাজার বিডিতে, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।